আসসালামু আলাইকুম। আমাদের মেহতাজ আসার গল্পটা আজকে থেকে শুরু হবে। আপনাদের সাথে আশা করি প্রত্যেকটা জার্নি শেয়ার করব, প্রত্যেকটা বিষয় শেয়ার করব। তো এইটা ছিল আমাদের হসপিটালে যাওয়ার প্রস্তুতি। আমরা হসপিটালে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি অলরেডি, কারণ এই সময় মানুষ অসুস্থ থাকে, কে কখন অসুস্থ হয় হঠাৎ করে আমরা কেউ বলতে পারবো না। তো এই সময় শরীরের অবস্থা খুব খারাপ ছিল, এতই অসুস্থ ছিলাম যে আমি আর মানে ডিসিশন নেওয়ার জন্য ওয়েট করতে পারছিলাম না যে আস্তে ধীরে ডিসিশন নিব বা আস্তে ধীরে হসপিটালে যাব। তাই জন্য আমরা হুটহাট করে আমাদের ব্যাগগুলো গুছিয়ে নিয়েছি। তো এগুলো হচ্ছে সব বেবির অ্যাড্রেস এবং বেবির ব্যাগ প্রথমে আমরা গুছাচ্ছি। আর আমরা যে হসপিটালে যাব এখানে সব কিছুই নিয়ে যেতে হয়। অনেকগুলো হসপিটাল আছে যেখানে অনেক কিছুই নিতে হয় না, তো আমাদের হসপিটালে অনেক মানে সব কিছুই নিজেদের প্রয়োজনীয় জিনিস নিয়ে যেতে হয়। আদৌ ওখানে লাগবে কি না সেটা আমরা জানি না, কিন্তু আমরা তারপরও ফার্স্টলি একটা প্রস্তুতি নিয়ে নিচ্ছি কখন কি লাগে না লাগে। আর হসপিটালে আমাদের লোকজন খুবই কম, কম বলতে এদিকে হচ্ছে আমার বাসায় ভাই আর ওইদিকে হচ্ছে আমার হাজব্যান্ড, ছেলে মানুষ দুইজনই ছিল। আর যারা আছে সবাই খুবই ব্যস্ত, ব্যস্ততার মধ্যে এসে আমাদের যতটুকু সময় দিয়েছে ততটুকু সময় আর কি দিতে পারবে। এই জন্য আমরা সব কিছু টুকটাক আগে থেকে কিনে কেটে মানে একবার গুছিয়ে নিয়ে হসপিটালে যাওয়ার জন্য আর কি প্রস্তুত হয় হতে চাচ্ছি। তো আমার বেবির ব্যাগটা গুছানো হয়ে গেছে, বেবির প্রয়োজনীয় জিনিস টুকটাক নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমার ব্যাগ এবং আমার সাথে যে থাকবে ওখানে একজন অ্যালাউড মাত্র, সে যে থাকবে তার ব্যাগটা। তো ওখানে আমার মাম্মি থাকবে, মাম্মির ব্যাগকেও গুছিয়ে নিচ্ছি মা আমার সাথেই একসাথে। তো আমি এখানে ব্রাশ নিয়েছি, পেস্ট নিয়েছি, সাবান, চুলের ব্যান্ড, তারপরে হচ্ছে টিস্যু, মানে একদম প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নিচ্ছি। তারপর পরে যখন দরকার হবে তখন আবার বাসা থেকে হয়তো কেউ নিতে পারবে। একটা তেলও নিয়ে নিচ্ছি ছোট, কারণ ওখানে যেতে দরকার হয়। সাবানটা মানে আনুষঙ্গিক, সোজা কথা হসপিটাল মানে একটা সংসারের মতো প্রয়োজনীয় জিনিস নিয়েছি। এদিকে আমার ভাবি আবার একটা প্লেট আর একটা মগ, একটা চামচও দিয়ে দিয়েছে, যদিও ওখানে পেশেন্টের খাবারের সব কিছু ওরা দিবে। তো শেষ ব্যাগ গুছানোর পালা। আর এটা হচ্ছে আমরা ব্যাগ গুছানোর দুই দিন পরেই হসপিটালে চলে গেছি। তো হসপিটালে যাওয়ার জন্য আমরা অলরেডি বের হয়ে গেছি, গাড়িতে উঠে গেছি। আমি সামনের দিকটায় বসছি, কারণ হচ্ছে একটু রিল্যাক্সে বসা যাবে। আর গাড়িতে এই যে আমার বাবাটা আছে, আমার বাবাটা তো খালি কোশ্চেন করতেছে কোথায় যাচ্ছে, কি দেখছে না দেখছে। আর ভাবি আছে, মাম্মি আছে, আর আমার ভাগ্নি আছে, ওই সবাইকে দেখা যাচ্ছে গাড়িতে। আপাতত আমরা এই কয়জন মেম্বারে যাচ্ছি, আর বাকি যারা আসবে তারা সবাই বিভিন্ন জায়গা থেকে হসপিটালে এসে আমাদের সাথে জয়েন করবে। তো আমরা যখন যাচ্ছিলাম তখন দুপুর টাইম ছিল, আমাদের ঠিক তিনটার আগে হসপিটালে এই অ্যাডমিট হওয়ার কথা, তাই জন্য আমরা দুপুর টাইমে বের হয়েছি। রাস্তা একটু ফ্রি ছিল, সবার মন খারাপ, টেনশন করছে। আমার তো অবশ্যই অনেক বেশি মন খারাপ, কিন্তু কাউকে বুঝতে দিইনি। আমি খুব স্ট্রং ছিলাম, কিন্তু ভিতরে ভিতরে একদম দুমড়ে মুচড়ে শেষ। আর সবচেয়ে বেশি কষ্ট ছিল আমার প্রিয় মানুষ, that means আমার হাজব্যান্ড এখনও আমার কাছে, মানে আমি যখন যাচ্ছিলাম তখনও এসে পৌঁছাতে পারিনি, এই জন্য আমি আরও বেশি শকড ছিলাম। তো আমরা হসপিটালে চলে এসেছি। হসপিটালে অলরেডি আমি অ্যাডমিট হয়ে গেছি। আর এই হসপিটালের সিস্টেমটা হচ্ছে ফার্স্টেই হচ্ছে আমাদেরকে কেবিন দিবে না, ওরা হচ্ছে ওয়ার্ডে রাখবে আমাদেরকে। এই যে ওয়ার্ডে দিয়েছে, ওয়ার্ডও অনেক সুন্দর যদিও। ওরা হাঁটাহাঁটি করতেছিল, ঘোরাঘুরি করতেছিল। এটা আমার ভাগ্নি। আর আমি তো বসে আছি, দেখি মনে হচ্ছে যে আমি এখনই অর্ধেক মরে গেছি, চেহারা দেখে বুঝতে পারতেছেন। আর আমার মাম্মি বারবার বুঝাচ্ছিল, সান্ত্বনা দিচ্ছিল, সবাই বুঝাচ্ছিল, কিন্তু তারপর মনের দিক থেকে অনেকটা উইক হয়ে গিয়েছিলাম। তো এই ছিল আমাদের হসপিটালে আসার জার্নি। আজকে এই পর্যন্তই আমাদের হসপিটাল জার্নি আপনাদের সাথে শেয়ার করলাম। এর পরবর্তী বাকি জার্নিটা আবার অন্য ভিডিওতে শেয়ার করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।